কলা পাতার ভিতরে কি বানায় তোমার?
জ্বালায়া পাজি ভাই আজকে। পাজি ভাই, কয়লাটা রে এমনি জ্বালাইতেছেন কি রে?
এটা জ্বালা লাগবো না কলাটা?
কেন, কি হয়েছে, ঝামেলা কি কয়লার লগে ঝামেলা?
কি করি?
এই যে বন্ধুরা, এই যে পাজি ভাই যে আপনার কয়লা জ্বালাইতেছে, এটার মধ্যে কি আছে একটু পরে আপনারা দেখতে পারবেন। পাজি ভাই কিন্তু পুরাই রিল্যাক্সে বসে আছে আজকে। পাজি ভাই মাছটা দিল আবার নতুন করে উল্টায়া পাল্টায়া। রাসেল, ছোট ভাই রাসেল খুব সুন্দর করে এটারে ফ্যান দিয়া ঘুরায় মুড়ায়া, হ্যাঁ, বাতাস দিয়া তারপরে এটারে পোড়াইতেছে। ভাই রিল্যাক্সে কি রে আজকে এত?
ওই যে অগদা করাই।
অগর দিয়া করান।
এটাই। আমরা যদি আমি ফালাই তাহলে ওরা কি ফেলাইবো?
এই যে রাসেল কিন্তু এই যে যোগ্য উত্তরসূরি হিসাবে নিজের তৈরি করার জন্য প্রাণপণ দিয়ে ফ্যান ট্যান দিয়ে চেষ্টা করে দিতেছে। আবারও নতুন করে মাছটারে উল্টায় পাল্টায় দিল। এখন দেখা যাক পাজি ভাই কতটুকু আরও সময় নেয় এই মাছটা তৈরি করতে। মাছটার মাঝখানে রাখা চারিদিকে যে কয়লাগুলো আছে এইগুলো মাছের উপর দিয়ে সুন্দর করে একটা পিরামিডের মতো ঢিবি বানায় লইল। দেখা যাক তারপরে কি করে। মাছ দুইটা হয়ে গেছে দেখে মনে হইতেছে। হ্যাঁ, পাজি ভাই নতুন করে ওই কয়লা টয়লা সব সরাইয়া একটা ট্রেতে মাছ দুইটা রাখলো। এখনই খোলা হবে, আসলেই কি সত্যি হয়েছে কিনা। ফুয়েল পেপার আর কলা পাতা দিয়ে মাছটাকে আটকে রাখা হয়েছিল, এখন দুইটাই খোলা হয়েছে এবং মাছটা খুব নরম এবং একটা সুন্দর একটা কালার আসছে। এখন আমরা দেখাচ্ছি আপনাদের।
মাশাআল্লাহ। নাহলে বুঝবা কি, তাই না? ঠিক আছে।
এই যে পাজি ভাই মাছ ফল থেকে খুলে নিচ্ছেন। দেখবেন মাছটা একদম না ভেঙে একদম আনাম হয়ে গেছে। এই যে দেখেন, ফুয়েল পেপার এবং সাথে দিয়েছে কলা পাতা, যাতে মাছটা নষ্ট না হয়।
এই
এই যে দেখেন,
ও
প্রচুর গরম তো।
সেটা সমস্যা নাই।
শুনলাম এই যে এত সুন্দর যে বারবিকিউটা করছে, কি করছেন?
এটা বারবিকিউ না তো, হ্যাঁ। এটা পাতুরি বলে।
পাতুরি, পাতুরি না? আর পাতুরিটা কি দিয়ে বানাইছেন এটা যদি না কই, একটু একটু কয়ে দেন।
এই জায়গায় জাস্ট তোমার হচ্ছে কাঁচামরিচ বাটা আছে, পেঁয়াজ বাটা আছে, আদা বাটা, রসুন বাটা সীমিত পরিমাণে, আর হচ্ছে হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এই এই আর কিচ্ছু না।
হ্যাঁ, হয়ে গেছে।
আর একটু তেল আছে, অল্প একটু মানে সীমিত পরিমাণ তেল। তুমি দেখো না যে কোনো অতিরিক্ত তেল মশলা টশলা কিচ্ছু নাই, সব মাছে খেয়ে ফেলছে। এই যে বাঙ্গাটা একটু দেখাই দিই, হ্যাঁ, এই নাহলে ভিতরে বুঝবা না যে মাছটা যে কি পরিমাণ ওয়েল ভাবে হয়েছে।
দেন দেন।
এই যে দেখো, এই যে দেখছো, এই দেখছো, এটা বুঝবা কিভাবে হয়েছে যে
কিভাবে বুঝবো ভাই?
এটা হচ্ছে যে কোনো মাছ মাংস যখন দেখবো যে খুব ওয়েল কুকড হয়ে যাবে, তখন ভিতরে সাদা থাকবে একদম। দেখছো একদম সাদা না?
হুম হুম হুম।
হ্যাঁ, এই দেখছো ভিতরে একদম সাদা, দেখছো এই যে সাদা। আর যখন ওয়েল কুকড হবে না তখন হচ্ছে অন্য কালার থাকবে আর কি, কাঁচা একটা র কালার। সাদা মানেই বুঝতে পারছি তোমার এটা ওয়েল কুকড হয়েছে।
এবং কাটাগুলো সরে যাবে না?
কাটা তো এই যে আলাদা হয়ে যেতেছে সাথে সাথে, এই যে কাটা এই যে আলাদা হয়ে যেতেছে ধরার সাথে সাথে আলাদা।